আমরা একশো বারো ইন্টু একশো চারের গুণ করব, তাহলে আমাদের এটা একশো থেকে বারো বেশি, এটা একশো থেকে চার বেশি হয়। আমরা একশো বারোর সাথে এই চার যোগ করব, যোগ করলে হয় আমাদের একশো ষোলো, অথবা একশো চারের সাথে এই বারোটা যোগ করব, তাও আমাদের একশো ষোলোই হবে। এরপর এই বারো আর চার গুণ করলে হয় চার বারো আটচল্লিশ, আটচল্লিশ এখানে সরাসরি লিখে দেবো, তাহলে আমাদের গুণফল হচ্ছে একশো বারো ইন্টু একশো চার সমান one one six four eight. একই রকমভাবে একশো তেইশকে যদি আমরা একশো তেরো দিয়ে গুণ করি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে একশো থেকে তেইশ বেশি আর এটা একশো থেকে তেরো বেশি। এবার একশো তেইশের সাথে তেরো যোগ করলে হয় আমাদের এক তিন ছয়, আর একশো তেরোর সাথে তেইশ যোগ করলেও এক তিন ছয়ই হবে। এরপর আমরা করব তেইশের সাথে তেরো গুণ। তেইশের সাথে তেরো গুণ করলে আমাদের তিন থেকে নয়, নয় দুই, দুশো নিরানব্বই। কিন্তু আমরা যখন লিখব তখন এখানে দুটো সংখ্যা লিখব, নাইন নাইন আর দুইটাকে এর সাথে যোগ হবে, তাহলে হচ্ছে আমাদের এক তিন আট নয় নয়। তাহলে ফাইনালি আমাদের দাঁড়ালো একশো তেইশ ইন্টু একশো তেরো সমান এক তিন আট নয় নয়।